এক গ্রামে ছিল ছোট্ট এক ছেলে, নাম তার রায়ান। সে খুব দুষ্ট, কিন্তু ভীষণ কৌতূহলী। একদিন সন্ধ্যাবেলা সে গ্রামের পুরনো পোড়ো বাড়িটার সামনে গিয়ে দাঁড়ায়। সবাই বলতো সেখানে ভূত থাকে, কিন্তু রায়ান ভয় পায় না। সে হাতে একটা টর্চ নিয়ে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে গিয়ে সে দেখে মেঝেতে ধুলো জমে আছে, মাকড়সার জাল ঝুলছে ছাদে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইল আর হু শব্দ। রায়ান ভয় না পেয়ে বলে, কে ওখানে? একটা মিষ্টি গলার আওয়াজ আসে, আমি মিঠু, এই বাড়ির ভূত। ভয় পাস না, আমি কারো ক্ষতি করি না। রায়ান চমকে উঠে, কিন্তু দেখে একটা ছোট গোলগাল সাদা ভূত হেসে দাঁড়িয়ে আছে। তার চোখে চশমা আর মাথায় টুপি। রায়ান আর মিঠুর বন্ধুত্ব হয়ে যায়। তারা মিলে রাতে গাছের নিচে বসে গল্প করে, পুরনো বাড়িতে লুকোচুরি খেলে। একদিন রায়ান গ্রামে সবাইকে বলে, ভূত মানেই খারাপ না, আমার ভূতবন্ধু খুব ভালো। এরপর থেকে গ্রামবাসীও ভূতের ভয় কমিয়ে ফেলে, আর রায়ান ও মিঠুর বন্ধুত্ব থেকে যায় চিরকাল।